পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলায় আজ ভোর পাঁচটায় মিয়ারহাট বন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। মিয়ারহাট বন্দরে সংঘটিত এই অগ্নিকাণ্ডে চারটি গলিতে প্রায় শতাধিক দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। তাছাড়া আশেপাশের প্রায় বিশটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এই অগ্নিকাণ্ডে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা সম্পত্তির ক্ষয় ক্ষতি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আজ মঙ্গলবার ভোর পাঁচটার দিকে মিয়ারহাট বন্দরের খালপাড় পাখি পট্টি থেকে আগুনের সূত্রপাত ঘটে। স্থানীয়রা জানান, প্রথমে একটি দোকান থেকে ধোঁয়া উঠতে দেখা যায়, যা দ্রুত আশেপাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে। বন্দর এলাকায় অধিকাংশ দোকান কাঠের তৈরি হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয় ব্যবসায়ী, বাসিন্দা ও ফায়ার সার্ভিসের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে নেছারাবাদ, বানারীপাড়া ও কাউখালীর ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তবে আগুনের ভয়াবহতা ও দ্রুত বিস্তারের কারণে পাশের উপজেলা বানারীপাড়া ও কাউখালী উপজেলা থেকে দুইটি থেকে আরও দুটি ফায়ার সার্ভিস ইউনিটকে সহায়তার জন্য ডাকা হয়। প্রায় পাঁচ ঘণ্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে উল্লেখিত দোকানগুলো সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে জানা যায়, এই অগ্নিকাণ্ডে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। পুড়ে যাওয়া দোকানগুলোর মধ্যে ইলেকট্রনিক্স, কাপড় এবং মুদি সামগ্রীর দোকান ছিল, যেখানে বিপুল পরিমাণ পণ্য মজুদ ছিল। ব্যবসায়ীরা জানান, ঈদুল ফিতর উপলক্ষে তারা অতিরিক্ত পণ্য সংগ্রহ করেছিলেন, যা এই অগ্নিকাণ্ডে সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও নিশ্চিত করা যায়নি। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এ আগুনের সূত্রপাত ঘটতে পারে বলে জানান বন্দরের ব্যবসায়ীরা। ঘটনাস্থলে নেছারাবাদ উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত রায়হান মাহমুদ, নেছারাবাদ থানা অফিসার ইনচার্জ বনি আমিন এবং বরিশাল ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক বেল্লাল হোসেন ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছেন এবং তাদের সান্ত্বনা দিয়েছেন। তিনি জানান, ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুত করে জেলা প্রশাসনের মাধ্যমে সহায়তা প্রদান করা হবে। এছাড়া ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে বাজারের বিদ্যুৎ ব্যবস্থা সংস্কার এবং অগ্নি নির্বাপন ব্যবস্থার উন্নয়নের জন্য পদক্ষেপ নেওয়া হবে। এই অগ্নিকাণ্ডে স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। অনেক ব্যবসায়ী তাদের জীবনের সমস্ত সঞ্চয় বিনিয়োগ করেছিলেন এই দোকানগুলোতে, যা এক রাতে ধ্বংস হয়ে গেছে। তারা দ্রুত সরকারি সহায়তা এবং পুনর্বাসনের দাবি জানিয়েছেন, যাতে তারা আবারও ব্যবসা শুরু করতে পারেন।
এই দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে স্থানীয় প্রশাসন ও ব্যবসায়ীদের উচিত বাজারের বিদ্যুৎ ব্যবস্থা নিয়মিত পরিদর্শন করা এবং ত্রুটি পাওয়া গেলে তা দ্রুত মেরামত করা। এছাড়া প্রতিটি দোকানে অগ্নি নির্বাপন যন্ত্র স্থাপন এবং ব্যবসায়ীদের অগ্নি নিরাপত্তা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া জরুরি। বাজারে পর্যাপ্ত পানি সরবরাহ ব্যবস্থা এবং ফায়ার হাইড্রেন্ট স্থাপন করাও গুরুত্বপূর্ণ, যাতে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা ঘটলে দ্রুত পদক্ষেপ নেওয়া যায়। নেছারাবাদ উপজেলার এই ভয়াবহ অগ্নিকাণ্ড স্থানীয় অর্থনীতি ও ব্যবসায়ীদের জীবনে গভীর প্রভাব ফেলেছে। সঠিক পদক্ষেপ ও সচেতনতার মাধ্যমে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব।
তাম্বুর কারণে আবার এবারে এসে গেছে। এবার আইসে কারণে এদিকে ফায়ার সার্ভিস আইতেছে না, ফায়ার সার্ভিস আড়াবাড়ি খবর দিতে আছে, বড় একটা গাড়ি আইয়া থেকে আবার ওখানে অ্যাক্টিভ হয়েছে, ফের ভিতরে আবার সব জায়গা পুরো বাজার চলে গেছে।
বিগত দিনে সরকার বলছিল যে আমাদেরকে একটা ফায়ার সার্ভিস এখানে দেবে, কিন্তু যারা নেতৃবৃন্দ আছে তাদের সমন্বয়ের অভাবে আজকে সাধারণ আমাদের মতো ব্যবসায়ী আছে ক্ষুদ্র বা আমরা বিডি মালিক আছি সবাই ক্ষতিগ্রস্ত। আমরা
এখানে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন প্রথমে অর্থাৎ একটা ফায়ার সার্ভিস। এখানে অনেক পরিমাণে কতদিন যে আগুন লেগেছে আমরা জানি না। আমরা ফজরের
আমি একজন ব্যবসায়ী, আমার দোকান সব পুড়ে ছাই হয়ে গেছে, আমার নাই কোনো কিছু, আমি কোনো কিছু বাইর করতে পারি না। আইসে দেখি দোকানের ভিতরে আগুন আর আগুন। মাল।
নেছারাবাদ ফায়ার স্টেশন থেকে আমাদের একটি ইউনিট আসে। আগুনটি বড় সংবাদ পেয়ে আমরা আগুনের অবস্থা ঝুঁকি বিবেচনা করে নিকটতম বানারীপাড়া ফায়ার স্টেশন এবং আরেকটু দূরে কাউখালী ফায়ার স্টেশন থেকে আমাদের তিনটি ইউনিট চলে আসে। এছাড়াও বরিশাল থেকে আমি চলে আসি এবং পিরোজপুর জেলা কর্মকর্তা সহ আমাদের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে আসছেন এবং সুন্দরভাবে আমরা আগুনের চারিদিকে আগুনটিকে ঘেরাও করে আগুনটি অনেক আগেই নিয়ন্ত্রণ দিয়েছি, আমরা কাজ করছি। বর্তমানে কোনো ফ্লেম বা সেখানে আগুনের কিছু ধোঁয়া আছে, আগুনের শেষ পর্যায়ে আমরা কাজ করছি।
এই যান কোথায় আপনি? কি কাজ আপনার?
আপনি এখান দাঁড়াইবেন।